ইফতার করার সময় ভুলেও চারটি কাজ করবেন না যদি করেন তাহলে আপনার রোজা তো কবুল হবেই না বরং আপনার জন্য গুনাহ লিখে হবে এখন আপনি ফজরের সময় সেই ফজরের আগে আপনি সেহেরি খেয়েছেন সারা দিন আপনি কষ্ট করে না খেয়ে রোজা রেখেছেন এখন আপনি ইফতারের সময়ে ভুলগুলি করার কারণে যদি আপনার রোজা আল্লাহর দরবারে কবুল না হয় তাহলে আপনার সারা দিনের এই কষ্ট সারা দিনের শ্রম সব কিছু ব্যর্থ হয়ে গেল এই জন্য বিকেয়ারফুল খুব মনোযোগ দিয়ে শোনেন প্রথম নাম্বার যে ভুলটা আমরা করব না সেটা হচ্ছে রেডিওর আজান শুনে আমরা ইফতার করতে যাব না আমাদের যে এলাকায় সেই এলাকার আজান শুনে তারপর আপনার ইফতার করবেন কারণ রেডিওর টাইমের সাথে আপনার আপনার এলাকার মহল্লার টাইম মিনিট মিনিট এদিক সেদিক হয়ে যেতে পারে এই জন্য প্রিয় ভাইয়ের আমার আপনি যদি ইফতারের সময় শুরু হওয়ার আগে যদি ইফতার করে ফেলেন দিন আপনি কতগুলি ঘন্টা না খেয়েছিলেন কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না আপনার রোজাটা ভেঙ্গে যাবে আপনাকে আবার রোজা রাখতে হবে কাফারা দিতে হবে হবে জন্য খুব কেয়ারফুল ইফতার সামনে রেখে আপনি যদি হেলায় দোলায় সময় কাটান তখন দেখা গেছে যে এই সমস্ত ভুলগুলি আপনার হয়ে যেতে পারে দ্বিতীয় নাম্বার ভুল ইফতার সামনে রেখে মোবাইলে ফেসবুকিং করে খারাপ জিনিস কখনো দেখবেন না আমরা অনেক সময় দেখতে পাই ইফতার সামনে রেখে ছেলেরা ফেসবুক ইউজ করতে থাকে টিকটকে ভিডিও দেখতে থাকে ইউটিউব করতে থাকে রোজা গুলা কে কবুল আর মঞ্জুর করে নিবেন আর ইফতার সামনে রেখে যদি আপনি ফেসবুকিং করেন ইউটিউবে ভিডিও দেখেন টিকটকে ভিডিও দেখেন ইনস্টাগ্রামে যদি ভিডিও দেখেন যে খারাপ ভিডিও চলে আসতে পারে আপনার রোজাটা মুহূর্তের মধ্যেই হালকা হয়ে যাবে এই জন্য প্রিয় ভাইয়ের আমার এই বিষয়টা অবশ্যই মাস্ট বি আমাদেরকে খেয়াল রাখতে হবে তৃতীয় নাম্বার হচ্ছে ইফতারের সময় প্রচুর পরিমাণে খায় অনেকে দেখা গেছে যে খাইতে খাইতে তারপর আর নামাজ আর কোনো খোঁজখবর নাই মাগরিবের নামাজ হিসেবে পড়তে পারে না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাবে বলেছেন মুমিন খায় এক হাতে কাফের খায় সাত হাতে অর্থাৎ কাফেররা অনেক বেশি খায় অমুসলিম যারা প্রচুর খাবার খায় তারা সত্যিকার অর্থে মুসলমান সে কখনো খুব বেশি পরিমাণ প্রচুর পরিমাণ খাবার খেতে পারে না সে অল্প খাবার খায় অল্প পানি খায় তারপর অল্প জায়গা সে খালি রাখে যাতে করে সে সুন্দর করে ইবাদত করতে পারে চতুর্থ নাম্বার যে ভুল আমরা করব না সেটা হচ্ছে ইফতার খাওয়ার পরে অনেকে সেখানেই শুয়ে যায় আর মাগরিব সালাতের কোনো খবর নাই মাগরিবের নামাজ যদি আপনি না পড়েন ইফতার খাওয়ার পরে সে ইফতারের কোনো ভ্যালু থাকলো না সেই রোজাদারের রোজা আল্লাহর দরবারে মাকবুলিয়াত পায় না যে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না তাসবিহ তাহলিল করে না তার রোজা আল্লাহ পাকের কাছে সঠিকভাবে উল্লেখ যোগ্যভাবে ভাবে আল্লাহ সেটাকে কবুল করে না এই জন্য প্রিয় ভাইয়ারা আমার অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেমন ভাবে রোজা রেখেছি ঠিক তেমন ভাবে নামাজ যেন আমরা আদায় করতে পারি আল্লাহ সুবাহ আমাদেরকে সঠিক ভাবে নামাজ গুলি আদায় করার তফিক দান করুক রোজাগুলি আদায় করার তফিক দান করুক আমিন